চোদ্দ পনেরো ঘন্টার একটা লম্বা ট্রেন জার্নি করার পরেও কিন্তু হোটেল রুমে গিয়ে শুধুমাত্র একটু কোনো মতে ফ্রেশ হয়েছি, তারপরে এক দৌড়ে নদীর পাড়ে এই বরফি নদীটা দেখার জন্য আসলে ছুটে আসছি। আর হোটেলটা কিন্তু আমাদের এই নদীর জাস্ট অপোজিটেই। আর নদীর পাড়ে এসেই সারা রাতের যে একটা জার্নি, যে একটা পরিশ্রম থাকে, ক্লান্তি থাকে, সব নিমিষে উধাও। আর মাত্র এক সপ্তাহ আগেই কিন্তু এই নদীতে বড় বড় বরফের স্ট্রাকচার ছিল। সারা ওয়ার্ল্ডে এই হারবিনেই কিন্তু সবচেয়ে বড় স্নো ফেস্টিভ্যাল হয়। অনেক বেশি স্নো যে কোনো দেশের জন্যই তো অভিশাপ, কারণ এই সময় মানুষের সাধারণ জীবন ব্যাহত হয়, মানুষ বাড়ি থেকে বের হতে পারে না, স্বাভাবিকভাবেই তখন ব্যবসা মন্দা যায়, তো অর্থনীতি তো একটু মন্দা যাবেই। কিন্তু এই হারবিনে এরা স্নোটাকে এদের অর্থনীতির একটা মূল চালিকা শক্তি হিসাবে তৈরি করে ফেলছে। শুধুমাত্র ডিসেম্বরের শেষ থেকে ফেব্রুয়ারির শেষ, এই দুই মাসে এরা স্নোকে কেন্দ্র করে কোটি কোটি ডলারের ব্যবসা করে। আর তখন হারবিনে কিন্তু প্রচুর পর্যটক, মানে সারা ওয়ার্ল্ড থেকে মানুষজন আসে শুধু এই স্নো ফেস্টিভ্যালগুলো এনজয় করতে। আর মাত্র এক সপ্তাহ আগেই কিন্তু এই প্রোগ্রামগুলো শেষ হয়ে গেছে। আমি কিন্তু হারবিনের এই স্নো ফেস্টিভ্যালের অনেক ভিডিও আগেই দেখেছি, সেগুলো কিন্তু অনেক রোমাঞ্চকর। মন তো স্বাভাবিক একটু খারাপ লাগবেই, কারণ একটুর জন্যই আমরা এই বিশাল একটা উৎসব আয়োজন মিস করলাম। আর হারবিনের এই আইস ফেস্টিভ্যাল সারা দুনিয়াতে প্রচুর পপুলার। শুধুমাত্র এই ইভেন্টটাতে যোগদান করার জন্য সারা ওয়ার্ল্ডের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন এই হারবিনে ছুটে আসে। প্রথমে তো ভাবলাম হারবিনে মনে হয় আমাদের আর কিছুই করার নাই, কিছুর দেখার নাই, কিন্তু আমি ভুল ছিলাম। আমরা কিন্তু হারবিনে খুবই মজা করছি। আমার জীবনের শ্রেষ্ঠ যদি ভালো কিছু সময় আমি হিসাব করতে বসি, তাহলে কিন্তু হারবিনের এই দিনগুলো সামনের দিকেই থাকবে। আইস ফেস্টিভ্যাল শেষ, এই নদীতে কিন্তু এখন আর মানুষজনকে নামতে দিচ্ছে না, কারণ সূর্যের তাপ তো বেড়ে যাচ্ছে, সো তাপমাত্রাও তো একটু বাড়তেছে। তো নদীটার যে কোনো জায়গায় যে কোনো সময়ে বরফ গলে যেতে পারে, আর সেটা কিন্তু লাইফ রিস্ক। আমি তো আর ব্যাপারটা জানতাম না, আমি তো নদীর পাড়ে গিয়েই এক দৌড়ে নদীর ভিতরে চলে গেছি, মানে নদীর কিছুটা ভিতরে। সাথে সাথে দেখি দুই তিনটা পুলিশ দৌড় আমারে বলে, তুমি কেন নামছো, উঠো উঠো, এটা অনেক রিস্কি। আমি যখন তাদেরকে বুঝায় বললাম যে দেখো আমি হংকং থেকে এসেছি এই নদীটা দেখার জন্য, তো পরে আমাকে তারা সাত থেকে আট মিনিট সময় দিয়েছিল, কিন্তু একজন পুলিশ আমার সাথে দাঁড়িয়েছিল। আমি কিছু ছবি নিলাম, পরে আমাকে ওরা বলল যে তুমি আর থেকো না, কারণ অন্যান্য যারা আর কি নামতে চাচ্ছিল নদীতে, আমাকে দেখে আর কি তারাও খুব উৎসাহিত বোধ করতেছিল। তো আমি আর ওদের সাথে কথা না বাড়িয়ে উঠে আসছি, এসে উপর থেকেই যতটুকু পারলাম দেখলাম, একটু ছবি ভিডিও নিলাম। আমরা তখন সবেমাত্র এক ঘন্টা আগেই হারবিন এসে পৌঁছেছি। আমাদের কিন্তু মার্কেটে বেশ কিছু কাজ ছিল, আমাদের ব্যাংকে যেতে হতো, আমাদের টাকা পয়সা শেষ হয়ে গেছিলো, মানি এক্সচেঞ্জারও যেতে হতো। কিন্তু আমার নদীর পাড়টা থেকে কোথাও যেতে ইচ্ছা করতেছিল না। মনে হচ্ছিল আমি সারাদিন এখানে কাটায় দিতে পারবো। খালি সমস্যা হচ্ছিল টেম্পারেচারটা। রোদ থাকা সত্ত্বেও টেম্পারেচার ছিল তখন সকালবেলা মাইনাস বারো, কখনো মাইনাস তেরো। নদীর পাড়টা খুব সুন্দর। যখন বসন্ত আসবে তখন এই গাছপালাগুলো সবুজ হয়ে যাবে, আবার ফুল হবে, তখন নিশ্চয়ই আরও সুন্দর লাগবে। আবার যখন স্নোফল হয়, গাছগুলোর মধ্যে সাদা সাদা বরফ ঝুলতে থাকে, তখনও নিশ্চয়ই দেখার মতো একটা দৃশ্য হয়। ইনশাল্লাহ আবার আসবো, প্রকৃতির এই রূপগুলো দেখতেই আবার ফিরে ফিরে আসবো। আমরা নদীর পাড়ে আর কিছুক্ষণ সময় কাটালাম, দুজনে একটু ছবি নিলাম। নদীর পাড়টা থেকে আমার কোথাও যেতে ইচ্ছা করতেছিল না। নদীর পাড় থেকে বেরিয়ে আমরা মার্কেটের দিকে হাঁটা ধরলাম, কিন্তু আমি বারবার তাকে বলছিলাম যে মার্কেটে কাজ শেষ হয়ে গেলে কিন্তু আমাকে আবার নদীর পাড়ে নিয়ে আসতে হবে। তো সে বলল যে হ্যাঁ ঠিক আছে, কাজ শেষ হয়ে যাক, তারপর তুমি যতক্ষণ ইচ্ছা এসে নদীর পাড়ে সময় কাটাইও।
আমরা আমাদের ব্যাংকের কাজ, মানি এক্সচেঞ্জের কাজ সব শেষ করলাম, করে আমরা এই মার্কেট প্লেসটায় আসলাম। খুব সুন্দর একটা মার্কেট এলাকা। এখানে আপনি পৃথিবীর যত বড় বড় ব্র্যান্ডের শোরুম চান সব পাবেন। নামি দামি যত খাবারের দোকান আছে আপনি এখানে পাবেন। আবার সাথে স্ট্রিট ফুড খেতে চান তাও পাবেন। আর এই স্ট্রিটটা খুব সুন্দর করে সাজানো গোছানো। আপনি শুধু হেঁটেই দুই তিন ঘন্টা আরামসে আপনি স্ট্রিটে পার করে দিতে পারবেন। এখানে প্রতিটা শোরুমের সামনে বা শপিং মলের সামনে এরকম মজার মজার থিম এরা ক্রিয়েট করে রাখে, যা কিনা আপনাকে অনেক এন্টারটেন করবে। আর এই স্ট্রিটটা নাকি রাত্রে একটা অন্য রূপ ধারণ করে, এখানকার লাইটিং নাকি দেখার মতো হয়। আমরা ওয়েদার চেক করছি, রাতে মাইনাস আঠারো নিচে নেমে যাবে ওয়েদার, অনেক ঠান্ডা পড়বে এটা ঠিক। তারপরও লাইটিং দেখার জন্য আমাদের ইচ্ছা আছে এই স্ট্রিটটায় আসার। দেখি আমরা রাতে এই স্ট্রিটে আসার জন্য অনেক বেশি ট্রাই করব। যাই হোক, আমরা এই স্ট্রিটে অনেকক্ষণ কাটালাম, আমরা হেঁটে হেঁটে যতটা সম্ভব দেখলাম। সত্যি দেখার মতো একটা মার্কেট প্লেস। কি কিউট একটা বিড়াল, তাই না? দেখেন সিম্পল একটা বসার বেঞ্চ, অথচ কি সুন্দরভাবে তৈরি করছে। কেউ যদি মন খারাপ করেও বেঞ্চটায় বসে, তার কিন্তু বিড়ালটাকে দেখার সঙ্গে সঙ্গে মনটা কিন্তু ভালো হয়ে যাবে। এমনই এদের যত রেস্টুরেন্ট আবার যত শোরুম আমি দেখলাম, আপনি ঢুকতেই এরকম মজার মজার জিনিস পাবেন, মানে একটা পজিটিভ ভাইব আসে আর কি। আর হারবিনে যে আপনি এইসব রেস্টুরেন্ট বা শোরুমে যে আপনাকে যে খেতেই হবে বা এদের প্রোডাক্ট কিনতেই হবে এমন কিন্তু কিচ্ছু না। আপনি কিন্তু এমনিই যে ওদের কাছে ওদের দোকানে ঢুকে বা ওদের এইসব জিনিসপত্রের সাথে ছবি তুলতে পারেন, ভিডিও করতে পারেন, কোনো না নাই। তারা আরও অ্যাপ্রিসিয়েট করবে, আরও বলবে সুন্দর করে ভিডিও করো, সুন্দর করে ছবি নাও। তারা নিজেরাও ভিডিওতে আসবে, ছবিতে আসবে। আমি তো আগেই বলছিলাম যে হারবিনে কিন্তু সাধারণ মানুষ থেকে শুরু করে প্রশাসনের সব সেক্টরে এরা কিন্তু ট্যুরিস্টদের এন্টারটেনটার দিকে প্রচুর খেয়াল রাখে। মার্কেট প্লেসটায় বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা কিন্তু হোটেলে চলে গিয়েছিলাম। কিছুক্ষণ রেস্ট করে আসরের নামাজ পড়ে দেন আমরা আবার নদীর পাড়ে চলে এসেছিলাম। যেহেতু আজকে মোটামুটি একটা সানি ডে ছিল, তাই আমরা আশা করতেছিলাম যে দুর্দান্ত একটা সূর্যাস্ত দেখতে পাবো।
তাহলে চলেন আমার সাথে আপনারাও এই বরফ নদীতে একটা দুর্দান্ত সূর্যাস্ত দেখার জন্য রেডি হয়ে যান। ততক্ষণে আমি বিদায় নিয়ে নিচ্ছি আমার আজকের এই ভিডিও থেকে। আবারও আপনাদের সাথে আমার দেখা হয়ে যাবে আমার পরবর্তী ভিডিওতে, যে ভিডিওতে থাকবে হারবিনের রাতের ঝলমলে আলোকসজ্জা। আমার নেক্সট ভিডিও আসা পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।